আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজ আমরা সালাত সংক্রান্ত একটা তথ্য আপনাদের সামনে পেশ করার জন্য আসছি ইনশাআল্লাহ। নামাজ ইসলামের আকীদার বিশ্বাসের পরেই নামাজ কায়েমের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল খুব কড়াভাবে তাগিদ দিয়েছেন। কেননা আল্লাহর সাথে সাক্ষাতের দিদারের কথা বলার একটাই মাধ্যম, সেটা হচ্ছে সলাত, নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ যাবতীয় অশ্লীল, ফাহিশা, সমস্ত পাপাচার থেকে মানুষকে দূরে রাখে। আর এই নামাজের মাধ্যমেই আল্লাহ বলছেন, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই নামাজ আর ধৈর্যের মাধ্যমেই বান্দা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারে। আর এই নামাজ পবিত্র কোরআনে আমরা অনেকেই বলেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন, কিন্তু না, পবিত্র কোরআনে সরাসরি উননব্বইটি আয়াতে ছিয়ানব্বই বার বলা হয়েছে। আমরা এই তথ্যটাই আজকে আপনাদের সামনে বলার জন্য আসছি। পবিত্র কোরআনে উননব্বইটি আয়াতে ছিয়ানব্বই বার বলা হয়েছে নামাজের কথা, আর আলাদা তাহাজ্জুদের কথা একবার, অরকাও অসজুদও রুকু সেজদার কথা একবার, দণ্ডায়মান হওয়ার কথা একবার, তাসবিহ কথা বলা হয়েছে তিনবার, অর্থাৎ মোট একশো দুই বার সালাতের বিবরণ এসেছে পবিত্র কোরআনে। তাহলে আমরা জানতে পারলাম পবিত্র কোরআনে মোট সালাতের কথা একশো দুই জায়গায় মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই তথ্যটার জন্য আমি আপনাদের সামনে আসছি। আমরা সকলেই মুসলিম হিসেবে দাবি করি, কিন্তু নামাজ যে আমরা ছেড়ে দিয়ে মুসলমান থাকতে পারবো না। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি হওয়ার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।